অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাক কি এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নির্বাচনের যে তফসিল ঘোষণার পর পর একজন ওসমান হাদির মতো যে একজন কণ্ঠস্বর, আপনি নিজে কি কোনো শঙ্কা বোধ করছেন?
মানে কি শঙ্কা বলতে কি?
নিরাপত্তা মানে ধরেন ধরেন আপনারা যারা কথা বলেন বা সাধারণ মানুষের প্রতিনিধি হিসাবে, মানে কি মনে করেন রাজনৈতিক পরিস্থিতি কি ঠিক আছে?
শোনেন, প্রত্যেকটা,
এখন ধরেন আপনি সে একজন নির্বাচন প্রার্থী হতে পারতো, সে জুলাই যোদ্ধা বা এরকম জুলাই যোদ্ধা অনেক আছে যারা অভ্যুত্থান ঘটিয়েছে, যারা অনেকেই তো আছে, বারো নির্বাচন করবে সামনে, তাদের জীবনের কি নিশ্চয়তা আছে বা এই পরিস্থিতি কি ঠিক আছে? আপনার কি বললাম?
ধন্যবাদ আপনাকে। আমি দুই ভাইয়ের যে আলোচনা শুনলাম এ থেকে বলতেছি যে প্রত্যেকটা ঘটনার একটা মোটিভ থাকে। হাদিকে গুলি মারলেন, হাদি মরে যাক কিংবা বেঁচে আসুক, ফেরত আসুক, এখন ইমেটেরিয়াল ইস্যু হয়ে যাবে। সে যদি কালকে মরে যায় কি হবে? দুই দিন আলোচনা হবে, তারপরে শেষ হয়ে যাবে। নির্বাচনী তফসিল দেওয়া হয়েছে, নির্বাচন হবে। এই নির্বাচন নিয়ে কিন্তু আমাদের যথেষ্ট শঙ্কা ছিল। কীরকম? এই সরকার নির্বাচন দেবে না, এই সরকার তার গ্রামীণ ব্যাংকের এমডি পদ ছাড়তে চায় না, এই ধরনের কথা বহু আছে, এবং সে মিথ্যা প্রতিশ্রুতি দেয়, এইসব কথা। শেষ পর্যন্ত বলতে বলতে কিন্তু উনি ওনার সিদ্ধান্তে অটল এবং সেই জায়গাটায় চলে আসলো ফেব্রুয়ারিতে নির্বাচন। নির্বাচন যে ভাই একটা কথা বলছেন প্রফেসর সাহেব, নির্বাচন হলে কার লাভ, নির্বাচন না হলে কার লাভ, এটা একটা বিশাল ফ্যাক্টর। এখানে নির্বাচন হলে আজকে পর্যন্ত আপাত দৃষ্টিতে বিএনপি ক্ষমতায় যাবে, সুতরাং প্রাথমিকভাবে বিএনপি সবচেয়ে বেশি সতর্ক থাকবে যাতে কোনোভাবে নির্বাচনটা বানচাল না হয়, কোনোভাবে এটা তারা চাইবে না, এটা আমার ব্যক্তিগত মতামত। এছাড়া অন্য কেউ যদি কোনো দল, রাজনৈতিক দল, আমি বিএনপিটা বলতে পারি যেন তার বিজয় সুনিশ্চিত টু সাম এক্সটেন্ট, সে কারণে তারা চাইবে না যে নির্বাচনটা কোনো রকম ব্যাহত হোক। তাহলে আসেন, এই যে নির্বাচন, এই যে হাদি, হাদিকে, হাদি কিন্তু ইনকলাব মঞ্চের, আলটিমেটলি সে ওই আন্দোলনের একজন সৈনিক, এই যে জুলাই যোদ্ধাদের মধ্যে সে একজন। তা আমার ব্যক্তিগত ওপিনিয়ন হইলেই যে আপনি এই মিছিল, মিটিং, জনসভা, এইগুলো একটা সুযোগ, একটা জায়গা যেখানে আপনি আপনার অ্যাকশনটা নিতে পারেন। যেই ঘটনায় ভিকটিম জীবিত থাকে, সেই ভিকটিম একমাত্র বলতে পারে যে তারে ক্ষতিগ্রস্ত কে করেছে। ভিকটিম যদি মারা যায়, হত্যা মামলা হয়ে যায়, মৃত ব্যক্তির কোনো ওপিনিয়ন থাকে না, তখন অন্যান্যদের ওপিনিয়নের ভিত্তিতে সিদ্ধান্ত হয়। আর ভিকটিম যদি বেঁচে থাকেন, তখন তারা সিদ্ধান্ত নেয় যে ভিকটিম জানে কারা তার উপরে অ্যাকশনটা করেছে। এবং আপনাকে মনে রাখতে হবে যে বাংলাদেশের রাজনীতিতে মিডিয়া একটা বিরাট ফ্যাক্টর, আমলাতন্ত্র একটা বিরাট ফ্যাক্টর এবং বিজনেস কমিউনিটি একটা বিরাট ফ্যাক্টর। আমরা এমনও দেখেছি পতিত সরকারের সময় তার যাওয়ার ঠিক আগে আগে বলেছে দরকার হলে দুই মাস ব্যবসা করব না, কিন্তু আপনার পাশে আছি। যারা বলেছে তারা বাংলাদেশের বিজনেস স্টেক হোল্ডার এবং তারা মিডিয়ার মালিকও ডাইরেক্ট ইনডাইরেক্ট। সুতরাং এই তিনটা ফ্যাক্টর। এখন আপনি দেখেন স্কুল ড্রেস পরে একটা মেয়ে পালায় গেছে মা আর মেয়েকে হত্যা করে, সেই আসামিটা কিন্তু গ্রেপ্তার হয়েছে। আপনি যদি এই রাজনৈতিক এই টার্মোয়েল সিজনে গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে ভাবেন, যারা এই মুহূর্তে গুলিবিদ্ধ হয়েছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি হাদি এই মুহূর্তে। সুতরাং সেই আসামিটা ধরা গেল না, সেই আসামিটা একেবারেই ধরা গেল না, ধরা ছোঁয়ার বাইরে চলে গেল, এটা একটা কোশ্চেন মার্ক। এইবার আসেন যে ওই যে বললাম টার্মোয়েল সিচুয়েশন, অর্থাৎ ভিকটিম জানে তাকে সরাইছে কারা, সেই হিসাবে এগুলো টার্গেট হলে হতেও পারে, হতেও পারে। এক। দুই হচ্ছে এখানে এন্টি আওয়ামী লীগ শক্তি হিসাবে কারা আইডেন্টিফাইড। সুতরাং প্রতি পরাজিত শক্তি যদি চায় যে তার বিরুদ্ধ শক্তি রাখবে না, তাহলে তার বিরুদ্ধ শক্তি আমরা অফিসিয়ালি এই মুহূর্তে যদি ধরি, তার অফিসিয়াল শক্তি মানে তার বিরুদ্ধ শক্তি তাদেরকে যদি টার্গেট করে থাকে, তারা করলে করতেও পারে, আমি জানি না। তা নাহলে করবে কে? আমি বারবার বলছি বিএনপি করবে না, কারণ সে তার নির্বাচনটাকে নষ্ট করতে চায় না, সোজা হিসাব, এবং নির্বাচন করলে সে ক্ষমতায় আসবে। সুতরাং এখন হাদি পর্যন্ত যদি জিনিসটা সীমিত থেকে যায়, নো প্রবলেম। কিন্তু আমি এই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উপরে আমার বিন্দুমাত্র আস্থা এ পর্যন্ত না, এই কারণে যে আমাদের দেশে অনেক অভ্যুত্থান হয়েছে, মিলিটারি অভ্যুত্থান হয়েছে, ওয়ান ইলেভেনও হয়েছে, কিন্তু এইগুলো হওয়ার পর যখন হয়েছে তখন কিন্তু শুধু মন্ত্রী পরিষদটাই সরে গেছে, বাকি সব ইনট্যাক্ট বলতে যা বোঝায় তাই ছিল। কিন্তু এই যে সরকারটা আসলো, এই সরকার আসছে কিন্তু জাতিসংঘের রিপোর্ট বলেন আর যাই বলেন, আজকে বিচার হইতেছে চোদ্দশো কিলিং, তিরিশ হাজার উপরে আহত, বায়তুল ব্যাংকের খতিব পলাতক হয়েছে, বাংলাদেশ ব্যাংকের গভর্নর পলাতক হয়েছে, বিচারপতিরা পলাতক হয়েছে, এবং সেনা অফিসার সাতান্ন জন হত্যা হয়েছে, শাপলা চত্বরে হত্যা, তার আলোকে বারো বছরের আন্দোলনের ইয়ে স্বরূপ। তো এই সরকার যখন ক্ষমতায় নিয়েছে, বুকে হাত দিয়ে আমরা যদি বলি, আমরা মুখে গল্প করতে পারি ভাই, বুকে হাত দিয়ে বলুক প্রত্যেকটা লোক, আদৌ কি আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয়েছে?
জি
এক। দুই, আমরা কিন্তু পাঁচই আগস্ট যেখানে ছিলাম ঠিক সেই জায়গাটায় আছি, অর্থাৎ আমাদের কিন্তু এই সংস্কার ঐক্যমত কিছুই হয় নাই। এই কিছু টার্ন নিতে পারে যদি গণভোট পাশ হয়।
জি আমরা পরে
সুতরাং আইন শৃঙ্খলা পরিস্থিতি বলতে যা বোঝায় কিছুই পরিবর্তন হয় নাই। এক মাস আগে ডিআইজি পালাইছে, দেড় মাস আগে জেনারেল পালাই গেছে। এটাই বলে যে প্রশাসনের কি নাজুক পরিস্থিতি।
জি অধ্যাপক কাজী মারুফুল ইসলাম, নির্বাচনের আগে যে এই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা হচ্ছিল, যে বিশেষ করে হাদিকে লক্ষ্য করে যে গুলির ঘটনার পর, কিন্তু এর আগে যদি আমরা দেখি যে গত এগারো মাসে আমার কাছে যে তথ্য আছে দেখা যাচ্ছে দেশে রাজনৈতিক খুন হয়েছে আটানব্বইটি, এর আগে রাজধানীর পল্লবীতে যুবদল নেতা গোলাম কিবরিয়াকে গুলি করে হত্যা করা হয়েছিল। চট্টগ্রামে বিএনপি মনোনীত প্রার্থী এরশাদুল্লাহর জনসংযোগে তাকে লক্ষ্য করে গুলি ঘটনা ঘটেছে। মানে রাজনৈতিক খুনই হচ্ছে আটানব্বইটি। তো এখন এই হাদির ঘটনার পরে বলা হচ্ছে যে নির্বাচন ঘিরে ঘিরে ভীতিকর পরিস্থিতি সৃষ্টির অপতৎপরতা চলছে। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে হাদির গুলির ঘটনার মতো আরও ঘটার আশঙ্কা করছে মির্জা ফখরুল। এর প্রেক্ষাপটে সরকারের যে অবস্থান, সরকার দেখলাম আজকে বলেছে যে নির্বাচনকে সামনে রেখে প্রার্থী, রাজনৈতিক নেতা ও অভ্যুত্থান নেতাদের নিরাপত্তা দেবে সরকার। এটা নতুন করে আজকে বলেছে। বলেছে অস্ত্রের লাইসেন্স যদি তারা চায় অস্ত্রের লাইসেন্স দেওয়া হবে, ডেভিল হান্ট দ্বিতীয় পর্যায়ে শুরু হবে, নানা রকম কথা বলছে। তা আপনার কি মনে হয় এতে কি আসলে মানুষের আশঙ্কা দূর হবে?
দেখুন, খুন সে তো খুন, এবং যার যায় সে বুঝে যে তার কতটা যায়। ফলে প্রত্যেকটা খুন, তার নাম আমরা রাজনৈতিক খুন বলি আর অরাজনৈতিক খুন বলি, সেগুলো মর্মান্তিক। একটা এটা মানুষের তার যে তার যে অধিকার সেটার চূড়ান্ত রকমের ভায়োলেশনটা হচ্ছে তার শারীরিকভাবে তাকে বিনাশ করে দেওয়াটা। ফলে এটা এটা অগ্রহণযোগ্য। আপনি যদি দেখেন যে যে পরিসংখ্যান কথা আপনি বলছেন যে আটানব্বইটা খুন, এর সবগুলোকে কি আমি রাজনৈতিক খুন যদি আমি সংজ্ঞা বলি, রাজনৈতিক খুন কি? রাজনৈতিক দুটো দুটো প্রতিপক্ষের মধ্যে যদি সংঘর্ষ হয়, সেই সংঘর্ষে যে খুন, এটা যদি আমরা একটা সংজ্ঞা ধরি তাহলে আপনি দেখবেন যে এই খুনগুলোর অনেকগুলোই হচ্ছে ব্যবসায়িক দখল নেওয়ার জন্য। এখন আমি একজন ব্যবসা করি, আপনি আমাকে খুন করছেন একজন প্রতিদ্বন্দ্বী হিসেবে আমার ব্যবসাকে দখল নেওয়ার জন্য। এখন আমার পরিচয় আমি একটা রাজনৈতিক দল করি, তার মানে আমাকে খুন করাটা রাজনৈতিক কারণে, অর্থাৎ রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য কিন্তু হচ্ছে না। আপনি দেখেন যে খুনগুলো হয়েছে তার মধ্যে একটা বড় অংশ খুন হচ্ছে এরকম প্রতিদ্বন্দ্বিতা, এবং দ্বিতীয়ত হচ্ছে একই দলের ভেতরকার অন্তর্দ্বন্দ্ব, অর্থাৎ বড় দল যেটা জাতীয়তাবাদী দল, আপনি দেখবেন তাদের অসংখ্য কর্মী তারা পারস্পরিক দ্বন্দ্বে খুন হয়েছে। এবং এই দ্বন্দ্বের একটা অন্যতম উৎস জায়গাটা হচ্ছে যে স্থানীয় দখলবাজিকে কেন্দ্র করে। তাহলে এই সব খুন বাংলাদেশে চলে আসছে। দুঃখজনক হচ্ছে যে এটা আগেও ছিল, এখনো চলছে। এখনকার পরিস্থিতির বৈশিষ্ট্যটা কি? এখন হচ্ছে যে একটা রাষ্ট্র তার সুষ্ঠুভাবে চালানোর জন্য তার সরকারের সকল প্রতিষ্ঠানগুলোকে কার্যকর থাকতে হয় এবং তার যে কর্তৃত্ব সেটা তার কেন্দ্র থেকে মাঠ পর্যন্ত সক্রিয় থাকতে হয়, যেটাকে আমরা বলি রাজনীতি বিজ্ঞানের ভাষায় মনোপলি অফ ভায়োলেন্স। অর্থাৎ রাষ্ট্র তার যে ভায়োলেন্স করার বৈধ অধিকার, সেই অধিকার দিয়ে অন্যান্য যে সমস্ত ভায়োলেন্স গ্রুপ আছে তাদেরকে সে নিয়ন্ত্রণ করবে। কিন্তু এই বিপ্লব বা গণ অভ্যুত্থান পরবর্তী যে সরকার, সেই সরকারের কর্তৃত্বে সকল প্রতিষ্ঠানগুলো আনুষ্ঠানিকভাবে আছে, কিন্তু এই প্রতিষ্ঠানগুলোকে সক্রিয় করার জন্য যে রাজনৈতিক প্রজ্ঞা এবং দক্ষতাটা দরকার, সেটা দুঃখজনকভাবে আমরা অন্তর্বর্তী সরকারের কাছে দেখিনি। ফলে এই পুলিশ বাহিনী বলি, গোয়েন্দা বাহিনী বলি, কিংবা আরও যারা, যেমন এই মুহূর্তে তো আমাদের আইন শৃঙ্খলা রক্ষায় সামরিক বাহিনীও কাজ করছে। তো এই যে প্রতিষ্ঠানগুলো আছে, আমাদের সাথে র্যাব আছে, বিজিবি আছে, তো অসংখ্য বাহিনী কিন্তু ইতিমধ্যে মাঠে গত দেড় বছর ধরেই কাজ করছে। কিন্তু দুঃখজনক হচ্ছে যে এই প্রতিষ্ঠানগুলোর কাউকেই আমরা যে প্রয়োজন দরকার, যেরকম দ্রুততার সাথে দরকার, যেরকম সক্রিয়তার সাথে দরকার, সেই সক্রিয়তা, দ্রুততা এবং কার্যকারিতা তাদের কাছে দেখিনি। এবং এটা করতে গেলে শাসন ব্যবস্থার শীর্ষ থেকে এবং সকল পক্ষগুলোকে যে সহযোগিতা করা দরকার, অর্থাৎ একদম প্রধান উপদেষ্টা থেকে শুরু করে তার উপদেষ্টা পরিষদের সদস্য এবং এর সঙ্গে যে পক্ষগুলো, অর্থাৎ রাজনৈতিক দল এবং আমলাতন্ত্র এবং অন্য যারা আছে, তাদের সবার যে সার্বিক একটা একটা কালেক্টেড এফোর্ট দরকার, একটা একটা পরস্পরের মধ্যে একেবারে দ্বিধাহীন একটা এফোর্ট দরকার, সেই এফোর্টটা দুঃখজনকভাবেও সৃষ্টি হয়নি।
জি
ফলে এর সুযোগ অপরাধীরা নিচ্ছে। সেই অপরাধীর নাম আপনি কোনো দলের কর্মী বলেন তাহলে এটা রাজনৈতিক হত্যাকাণ্ড, আর যদি না বলেন তাহলে রাজনৈতিক হত্যাকাণ্ড না। কিন্তু মানুষের প্রাণ যাচ্ছে, মানুষ স্বস্তিতে নেই, প্রান্তে, গ্রামে, মাঠে অসংখ্য রকমের নির্যাতন এবং অনেক ক্ষেত্রে হত্যারও শিকার হচ্ছে, কিন্তু তারা সেগুলোর জন্য প্রতিকার পাওয়ার কোনো অবস্থা এখন পর্যন্ত সক্রিয় দেখা যাচ্ছে না।
জি মাহবুব আজিজ, গলদ আসলে কোথায় দেখেন? বিশেষ করে আপনি যদি দেখেন ডেভিল হান্টের কথা বলা হলো যে আবার দ্বিতীয় পর্যায়ে, কিন্তু প্রথম পর্যায়ে যেটা হয়েছিল আদৌ কি কোনো অস্ত্র, যে অস্ত্র উদ্ধার হয়েছে কিনা, কিন্তু এই কথা কি আমাদের বিশ্বাস করতে হবে যে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা, পুলিশ এরা জানে না কার হাতে অস্ত্র আছে, বা প্রকাশ্য দিবালোকে মোটরসাইকেলে করে রিক্সায় গুলি করে চলে যাবে, এই মোটরসাইকেল চিহ্নিত করা বা এই যে হত্যা করলে তাকে চিহ্নিত করতে না পারা, অথবা তারা ভারতে পালিয়ে যেতে সক্ষম হবে যেটা বক্তব্য থেকে আসছে, আসলে গলদটা কোথায় দেখেন?
আসলে গোড়ায় গলদ। আপনি দেখুন যে রাজনীতি এখন ক্ষমতা বানানোর হাতিয়ারে পরিণত। এখন না, কয়েক দশক ধরেই আমাদের একটা প্রত্যাশা ছিল যে গণ অভ্যুত্থানের পর মূল জায়গাটিতে অনেক পরিবর্তন আসবে। যেহেতু গত বারো বছর মানুষ ভোট দিতে পারেনি, একটা স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে শ্রেণী পেশা নির্বিশেষে মানুষ এসে দাঁড়িয়েছিল, গণতন্ত্র জবাবদিহিতা প্রতিষ্ঠার লক্ষ্যেই তো এই গত পঞ্চাশ বছর ধরে দেখুন আমাদের রাজনীতির যেটা একটা দুর্ভাগ্য, যে আমাদের মানুষের জন্য একটা দুর্ভাগ্য যে এত প্রাণত্যাগ, এত আন্দোলন, সেই খোর বড়ি খাড়া তো খাড়া বড়ি তোর যেটা বলা হয় সেইভাবেই রয়ে গেল সবকিছু।
বারবার বলবার পরও কিন্তু সরকারের প্রধান উপদেষ্টা থেকে উপদেষ্টা পরিষদের সদস্যদের যেই আহ্বান জানানো হয়েছিল বিভিন্ন পর্যায়ে থেকে যে আগামী নির্বাচিত সরকারের, রাজনৈতিক সরকারের কোনো অংশী হবেন না বর্তমান উপদেষ্টারা, এটা কিন্তু এখনো সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়নি। এই ঘোষণাটি যদি চলে আসতো সরকারের নিরপেক্ষতাটা কিন্তু অনেক বেশি স্পষ্ট হতো, সেটা আসেনি। এক নম্বর। আপনি দেখুন পুলিশ ও দুদক সংস্কার যে কমিশন তৈরি করলো সরকার, নির্বাহী আদেশে সেখানে হতে পারত, পুলিশ এবং দুদক কমিশনটা সেই আগের সরকারের আমলের মতোই হয়ে এটা থাকলো। আওয়ামী লীগের বিরুদ্ধে যে প্রধান অভিযোগ ছিল পুলিশকে লাঠিয়াল হিসেবে তারা ব্যবহার করেছে সাধারণ মানুষের বিরুদ্ধে, এই সরকার কি করলো? সেই লাঠিয়াল তৈরির কারখানায় কিন্তু অক্ষুণ্ণ রাখলো। দুদকের ক্ষেত্রেও তাই করলো। সেই সাগর রুনির কথা আপনার মনে আছে, আমাদের সাংবাদিক দম্পতি, সেই খুনের কোনো কিনারা আওয়ামী লীগ সরকার করলো না, সেটা এখনো অব্যাহত রয়ে গেল। তাহলে এখানে পরিবর্তনটা হলো কোন জায়গায়? গত নয় মাস ধরে আমরা সংস্কার সংস্কার এত বৈঠক শুনলাম, এত কিছু শুনলাম, আমাদের তো এখন মনে হচ্ছে যে সরকার ক্ষমতায় থাকবার জন্যই এই সমস্ত তালবাহানা করেছে, নইলে এই তিন মাসের মধ্যেই তো এইটুকু করে তারা নির্বাচন করতে পারতো। এই পনেরো মাস ক্ষমতায় থেকে সরকার দেশের কি পরিবর্তন আনলেন? যেই পরিবর্তন তারা করতে পারতেন, এই উপদেষ্টাদের যখন আমরা সরকারের বাইরে দেখেছি, তাদের যে সমস্ত কথাবার্তা আমরা শুনেছি, তাদের কাজে আমরা কোন চিহ্নটা আমরা দেখতে পারলাম আসলে? আপনি বলুন কর্মসংস্থানের কোনো উদ্যোগের কথা, আপনি বলুন যে আমাদের যে যেই সমস্ত বিনিয়োগ যে পরিস্থিতির কথা আমরা বারবার শুনেছি, তার কোন জায়গায় সরকার পদচিহ্ন রাখতে পেরেছে? অথবা কোনো ধরনের যে নারী সংস্কার কমিটির কি হলো, কোন হিমাগারে চলে গেল? ডানপন্থার যে উত্থান আমরা দেখতে পাচ্ছি এই সরকারের আমলে, সেটা আমাদের কি বার্তা দেয়? আমাদেরকে আতঙ্কিত করে সিরিয়া, ইরাক, লিবিয়া, ইয়েমেন, এই যে ডানপন্থার যে উত্থানগুলো হয়েছে দেশে দেশে, আমাদের যে এখানে ডানপন্থার উত্থান, সাম্প্রদায়িক যে উত্থান, পাকিস্তানের সাথে আমাদের মূল যে পার্থক্যটা মুক্তিযুদ্ধের মাধ্যমে সূচিত হয়েছিল, এই উল্টো যাত্রা এই সরকারের আওতায় হচ্ছে। তিন ডিসেম্বর বিসিএস পরীক্ষায় তারা প্রশ্ন করেছে, প্রতিরোধ যুদ্ধে যে দখলদার বাহিনীর বিরুদ্ধে প্রতিরোধ যুদ্ধ হয়েছিল, দখলদার বাহিনী কারা? প্রতিরোধ যুদ্ধ, মুক্তিযুদ্ধ প্রতিরোধ যুদ্ধ হয়ে গেছে। তো এই বিষয়গুলো আমরা আশি দশকে দেখেছি, আবার এই উল্টো যাত্রা আমাদের এখানে শুরু হলো। সরকারের পক্ষ থেকে কোনো ব্যাখ্যা আমরা জানতে পারছি না। তো এই যে এই এইগুলো আমাদেরকে আতঙ্কিত করে। ভাই যেভাবে বললেন যে বিএনপি খুব পরিষ্কার জিতে যাবে, না, এত পরিষ্কার বোধহয় নয়।
যে যেইভাবে ডানপন্থার উত্থান দেখা যাচ্ছে, যেইভাবে আমরা যে আমাদেরকে আতঙ্কিত করে অনেক কিছুই, তো আমরা যেটা মনে করি যে সংখ্যাগরিষ্ঠের নির্বাচন মানে সংখ্যাগরিষ্ঠের শাসন মানে গণতন্ত্র নয়। একটা সাংস্কৃতিক ধারাবাহিকতা থাকে, একটা মানুষের এবং একটা সমাজের এক ধরনের ধারাবাহিক বিকাশের জায়গা থাকে, সেই জায়গাগুলো চিহ্নিত করবার দায়িত্ব কিন্তু ছিল এই সরকারের, কারণ তারা গণ অভ্যুত্থানের সরকার, তার কোনো চিহ্ন আমরা দেখতে পাচ্ছি না।
জি আপনার কাছে জি মাহবুব আজিজ, জি আবার আবার আসবো আপনার কাছে।
জি প্লিজ।
আবু হেনা রাজ্জাকি, আপনি অবশ্যই জানেন যে এই আজকে সরকার পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতীয় হাইকমিশনারকে তলব করেছিল। কি বলেছে যে হাদির উপর হামলাকারীরা ভারতে ঢুকে থাকলে তাদের গ্রেপ্তারের আহ্বান জানিয়েছে। শেখ হাসিনা উস্কানিমূলক বক্তব্য করছে তাতে উদ্বেগ জানিয়েছে, বা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী তাদের ওখানে আছে তাদেরকে ফেরত দিতে এরকম আহ্বান জানিয়েছে। এই বোধহয় এইবার পঞ্চমবারের মতো তাদেরকে ডেকে বিভিন্ন সময় আহ্বান জানাল। আমার প্রশ্ন, বাংলাদেশে ঢাকা শহরে মোটরসাইকেলে এসে দিনে দুপুরে গুলি করলো, তারা পালিয়ে ভারতে চলে যাবে আর ভারত সরকারের কাছে আহ্বান জানাবে তাদেরকে গ্রেপ্তার করে দেন, কি কিভাবে ব্যাখ্যা করবেন?
প্রথম তো একটা ব্যাপার নিশ্চিত হইতে হয় যে তারা ভারতে ঢুকেছে কিনা, এই ঘটনার পর তারা ভারতে ঢুকেছে কিনা, এটা একটা প্রশ্ন। আর যদি ঢুকে থাকে তাহলে প্রথম প্রশ্ন কিভাবে গেল? এটা আমাদের বিরাট একটা ব্যর্থতা। আমরা অন্যের দোষ দেওয়ার আগে নিজেদেরটা চিন্তা করা উচিত। আমরা আহ্বান জানাইতে পারি ভারতের কাছে, এটা আমাদের নৈতিক দায়িত্ব, but it must be ascertain যে ইয়েস সে ভারতে ঢুকছে। আমি এখানে বসে বলে দিলে তো আমার দোষ দায়টা দায় সেরে ফেললাম যিনি আমার দেশে নাই। এটা তো নিশ্চিত হইতে হবে কোথায় আছে, এটা অ্যাসার্টেন করবে কে? আমরা যদি অ্যাসার্টেন করতে পারতাম যে ইয়েস আমার প্রশাসন বলছে টোটাল বাংলাদেশ কোথাও সে নাই, সে ভারত গেছে, তাহলে একটা প্রশ্ন। এখন আমি একটা অন্য জায়গায় যাচ্ছি। এই যে আমরা যেমন কথা হলো যে অস্ত্রের লাইসেন্স দিতে পর্যন্ত আপনি বললেন, কাদের নিরাপত্তার জন্যে? কার নিরাপত্তা? ধরেন কল্পনা করেন প্রার্থী নিরাপত্তা। সারা বাংলাদেশে তো তিন সিটে তিনশো সিটে তিন তিন নয়শো দাঁড়াইতে পারে, তিন চারে বারোশো লোক দাঁড়াইতে, সে আমি কমাই ধরি, পাঁচজন করলে তিন পাঁচা পনেরোশো দাঁড়াইতে পারে।
তিরিশ হাজার দাঁড়াতে পারে।
আপনি পনেরোশো লোকের লাইসেন্স দিবেন ফর এক্সাম্পল ফর নিরাপত্তার জন্যে। এইটা খুব জরুরি কাজ নাকি অস্ত্রগুলো যেটা উদ্ধার করাটা জরুরি কাজ? কারণ আমার গুলির হিসাব থাকবে, আমি লাইসেন্সধারী হইলে আমাকে ব্যাখ্যা দিতে হবে, আর যে অস্ত্র বাইরে আছে সেটার ব্যাখ্যা দিতে হবে না। এক। দুই, আমি দেশবাসীর কাছে তথা রাজনীতিবিদদের কাছে জানতে চাই, সরকারের দোষ আমরা সবসময়ই দেই, এখনো দিচ্ছি। আমি রাজনীতিবিদদের কাছে জানতে চাই তারা কেন প্রফেসর ইউনূস সাহেবকে প্রশ্ন করে না, আপনি কি আইনশৃঙ্খলা বাহিনীকে অস্ত্র উদ্ধার করতে নিষেধ করছেন নাকি করেন নাই?
এই গেল একদিক। দ্বিতীয় দিক, আজকে রাজনীতিবিদরা যে ফর্মে আছে, অন্তত তিনটা দল আমি বলতে পারি, যে কোনো লোক গিয়ে প্রশ্ন করতে পারে পুলিশের আইজিপিকে, যে কোনো লোক গিয়ে প্রশ্ন করতে পারে আর্মি চিফকে দেখা করে, কি যে মাঠে আপনার ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আর্মি আছে, মাঠে আপনার পুলিশ আছে, আপনি পুলিশ প্রধান, আপনি বলেন তো অস্ত্র উদ্ধার করতে আপনাকে এই সরকার নিষেধ করছে কিনা? সোজা বাংলা, এই সরকার আপনাকে অস্ত্র উদ্ধার করতে নিষেধ করছে কিনা? আর্মি চিফকে জিজ্ঞেস করা উচিত যে ভাই আপনি বলেন, আপনার যে মাঠে আর্মি আছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে, তাদেরকে ইনঅ্যাক্টিভ থাকার জন্য সরকার বলেছে কিনা? বিষয়গুলো পরিষ্কার হওয়া দরকার। আমরা কথায় কথায় সরকারের দোষ দিচ্ছি। আপনি পুলিশের রুটিন কাজ আছে, মাঠে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আর্মি আছে, তার রুটিন কাজ আছে, রুটিন কাজ তো করতেই হবে, এখানে তো কোনো আইন তাকে বলাই আছে। তারপরে আমি দৃঢ়চিত্তে বলতে চাই, আবারও রাজনীতিবিদদের কাছে আমি চাই যে আমরা সবাই বলি, কিন্তু আপনারা ইউনূস সাহেবের কাছে কৈফিয়ত চান, তাকে প্রশ্ন করেন, মাঠে পুলিশ আছে, মাঠে প্রশাসন আছে, মাঠে আর্মি আছে, ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে অস্ত্র উদ্ধার হইতে আপনি নিষেধ করছেন কিনা? আমি নিশ্চিত করে বলতে পারি সে জবাব দিবে। আর যদি জবাব দিয়ে না দেয়, সে দুম ধরে থাকে, বলতে হবে আপনি জবাব না দেন, you are requested to quit your position, forget about your election, election আমরা করব নেক্সট যে আসে। আমরা বারবার এই কথাগুলো শুনতে চাই না, এটা আমার কাছে খুব পেনফুল লাগে যে এটা কি ধরনের কথা, আপনি প্রশ্ন কেউ করে না। আমরা তো দেখি ডিসি বদলি হয়, এসপি বদলি হয়, এই টাকা খেয়ে বদলি করে, অমুক করে তমুক করে, সব কিছু পারে, এই প্রশ্নগুলো কেন করতে পারে না? ওয়াই? ইভেন মিডিয়া কেন গিয়ে প্রশ্ন করতে পারে না? এত লিবার্টি তো বাংলাদেশে আর কোনোদিন পাবে না, অতীতে পায় নাই, সামনে নির্বাচিত হওয়ার সরকার আসার পর পাবে কিনা আমি জানি না, কিন্তু এখন লিবার্টি আছে। আমি আজকে এই ইয়ে দিয়ে মিডিয়াকে আহ্বান জানাবো, টোটাল বাংলাদেশে আপনার আইজিপির সাথে দেখা করেন, আপনার আর্মি চিফের সাথে দেখা করেন এবং প্রশ্ন করেন অস্ত্র উদ্ধার হচ্ছে কেন, হচ্ছে না কেন, মাঠেগুলোর জন্য সরকার আপনাদেরকে কি ডাইরেকশন দিয়েছে, এটা আমি প্রশ্ন রেখে গেলাম।
জি
শুধু আমরা ব্লেম দিয়ে চলে যাব, উনি ফেব্রুয়ারিতে নির্বাচন চলে যাবে, আর আমরা, আমার কাছে এই গত সাত আট মানে পনেরো মাস ধরে আমাদের একটা আলাপই হচ্ছে মিডিয়া কি করতে পারে, একটা আলাপই হচ্ছে, সেই আলাপটা কি, ইউনূস সাহেব ব্যর্থ, ইউনূস সাহেব অথবা সব ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু পাশাপাশি ইউনূস সাহেব যে বিচারটা করছে মৃত্যু, বাংলাদেশে কোনো রাজনৈতিক সরকার কোনোদিন আসে নাই, আসবেও না যে আমাদের শেখ হাসিনার বিচার করতে পারে। বাংলাদেশে কেউ আসবে না যে চোদ্দ আর্মি অফিসারের গ্রেপ্তার করেছে, বাংলাদেশে কেউ আসবে না যে বিডিআর হত্যার বিচারটাকে যেখানে বলা হয়েছিল আর কোনো তদন্ত হবে না, তারপরেও তদন্ত করেছে। পাশাপাশি অর্থনীতিতে বত্রিশ বিলিয়ন ডলার, আমি ভালো মন্দ বলতেছি, পাশাপাশি কালকে থেকে প্রত্যেকটা রাজনীতি, আপনাদের মিডিয়াকেও আমি বলছি, আপনার কালকে সকালে যান, আইজিপির সাথে দেখা করেন, আর্মি চিফের সাথে দেখা করেন, কেন হচ্ছে না, সরকারের নিষেধাজ্ঞা আছে কিনা।
জি জি অনেক ধন্যবাদ।
কাজী মারিফুল ইসলাম, অনেক দিন আলোচনা ছিল যে বিএনপি যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান শীর্ষ নেতা, তিনি বাংলাদেশে সতেরো বছর বাংলাদেশের বাইরে আছে, লন্ডনে আছে, কবে আসবেন, আদৌ আসবেন কিনা, নিরাপত্তা ইস্যু ছিল। শেষ পর্যন্ত দলের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে পঁচিশ তারিখে, পঁচিশ ডিসেম্বর তিনি দেশে আসবেন। তো এখন অনেক জল্পনা কল্পনার পর তো এই ঘোষণাটা আসলো। তো এখন তার এই বিএনপি একজন শীর্ষ নেতা, এই পরিস্থিতিতে দেশে আসা রাজনীতিতে কেমন প্রভাব পড়তে পারে বা তাৎপর্য কি হতে পারে?
তারেক রহমানের দেশে আসা মনে হয় যে বাংলাদেশের যে বর্তমানে রাজনৈতিক পক্ষগুলোর মধ্যে যে ভারসাম্য আছে সেই ভারসাম্যে একটা বড় রকমের পরিবর্তন আনবে। প্রথম কথা হলো যে বিদেশে থেকে দেশ চালানো যায় না। আপনি যদি কোনো রাজনৈতিক দলের নেতা হন তাহলে মানুষের সাথে মিশতে হবে, সংগঠনের ভেতরে কাজ করতে হবে, নেতাকর্মীদের সঙ্গে শুনতে হবে তাদের কথা, এবং যদি সম্ভাব্য আপনি একজন রাষ্ট্রনায়ক হতে চান তাহলে অবশ্যই আপনাকে দেশেই আসতে হবে। দেশের মধ্যে নিরাপত্তা আপনার থাকুক অথবা না থাকুক, কারোরই তো নিরাপত্তা নেই। যেমন হাদির নিরাপত্তা নেই, সেরকম আমার নিরাপত্তা নেই, আপনার নিরাপত্তা নেই। তিনি কি আমাদের প্রতিনিধিত্ব যদি করেন তাহলে তারও যেরকম নিরাপত্তা আমাদেরও সেরকম নিরাপত্তা। আমার নিরাপত্তার গুরুত্ব কম, তার নিরাপত্তার গুরুত্ব বেশি, ব্যাপারটা এরকম না তো। যদি এটা উনি মনে করেন তাহলে মনে করব যে উনি বাকি জনগণ থেকে তার নিজেকে এতটাই আলাদা ভাবছেন যে সেটা আমাদেরকে প্রতিনিধিত্ব করেন না। তো এটা এটা সুখের খবর যে উনি সেই জড়তা ভেঙে শেষ পর্যন্ত দেশে আসার সিদ্ধান্ত নিয়েছেন, তো তাকে স্বাগত জানাতে চাই। কিন্তু একই সাথে এটা বলতে চাই যে বাংলাদেশের উনি এসে যে দলটি পাচ্ছেন এবং যে রাজনৈতিক পরিস্থিতি পাচ্ছেন সেটার মধ্যে অনেক সংবেদনশীলতা আছে, ডেলিকেসি আছে। প্রথমত দলের মধ্যে তার কর্তৃত্বটাকে প্রকাশ মানে স্পষ্ট করে জাহির করা, এটাকে এটাকে প্রতিষ্ঠা করা, সেটা একটা চ্যালেঞ্জ। দলের মধ্যে অসংখ্য অসংখ্য যদি নাও বলি, একাধিক বিভিন্ন ফ্যাকশন আছে যেটা সব দলেই সাধারণত থেকে থাকে। ফলে এইগুলোকে সংগঠিত করে একটা কেন্দ্রীয় নেতৃত্ব প্রতিষ্ঠা করা সেটা একটা বড় রকমের চ্যালেঞ্জের কাজ, যেটা দূর থেকে একরকম মনে হবে, আপনি যখন থাকবেন ভেতরে তখন আর একরকম মনে হবে। কিন্তু দ্বিতীয়ত হচ্ছে যে আমরা যে যে দেশ যেহেতু নির্বাচনের একটা ঢেউয়ে অলরেডি আমরা চলা শুরু করেছি, এই নির্বাচনে বাংলাদেশের নাগরিকদের কাছে, জনগণের কাছে তারেক রহমান জিয়া পরিবারের একজন অন্যতম সদস্য হিসেবে তার একটা অন্যরকম মূল্য আছে।